হরে কৃষ্ণ। ষটতিলা একাদশী কবে কিভাবে পালন করবেন, কোন ছয়টি কাজ ওই ষটতিলা একাদশী দিন করলে আপনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন, এই একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণকে কোন মন্ত্রের দ্বারা পুজো করবেন, সবিস্তারে ভিডিওটিতে আলোচনা করা হবে। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এবং ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ভিডিওটির কমেন্ট বক্সে হরে কৃষ্ণ নামটি লিখে যাওয়ার অনুরোধ রইল। ভগবান শ্রীহরির সব থেকে প্রিয় এবং সব থেকে আনন্দের তিথি হচ্ছে এই একাদশী। একাদশী পালন করলে আমাদের ইহলোক এবং পরলোক দুই লোকেরই কল্যাণ হয়। সমস্ত তিথি এবং সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ তিথি এবং ব্রত হচ্ছে একাদশী তিথি, যা ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এবং এই একাদশী তিথি হচ্ছে ভগবান সাক্ষাৎ নিজেই স্বয়ং। তাই একাদশী বিনা এই জগতে কারোর নিস্তার নাই। তাই আমাদের প্রতিটি একাদশীর মতো এই ষটতিলা একাদশীটি আমাদের পালন করতে হবে। এই ষটতিলা একাদশী কবে? পঁচিশে জানুয়ারি শনিবার দু হাজার পঁচিশ। সবাইকে নিষ্ঠার সঙ্গে এই ব্রতটি পালন করতে হবে। শাস্ত্রে বলা হয়েছে ভগবান মানুষের মহারোগ ও সমস্ত দুঃখীগণের দুঃখ নিবারণের জন্য পরম ঔষধ স্বরূপ এই একাদশী সৃষ্টি করেছেন। সংসাররূপ সর্পের দংশনে পীড়িত এবং পাপ কর্মকারী মানুষের দুঃখ নিবারণ ও সুখ প্রাপ্তি কেবলমাত্র শ্রী একাদশী উপবাস পালন করেই সম্ভব। মানুষের শত জন্ম অর্জিত পাপরূপ কাষ্ঠ ভস্মীভূত হয়ে যায় শ্রী একাদশী রূপ অগ্নির দ্বারা। মানুষের এমন কোনো পুণ্যকর্ম নেই যা একাদশী ব্রতের মতো পাপ নষ্ট করে। এই মনুষ্য দেহে সমস্ত পাপ সেই পর্যন্ত অবস্থান করে যে পর্যন্ত মানুষ শুভ একাদশী ব্রত পালন না করে। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত বাষ্পীয় যজ্ঞ একাদশী ব্রতের ফলের ষোলো ভাগের এক ভাগেরও তুল্য নয়। মানুষের একাদশ ইন্দ্রিয়ের দ্বারা যে সমস্ত পাপ হয় সেই সমস্ত পাপ কেবলমাত্র একাদশী ব্রত পালন করেই নষ্ট হয়। একাদশী ব্রতের মতো পাপ নষ্টকারী অন্য কোনো ব্রত নাই। এই একাদশী তিথি পালন করলে স্বর্গ মোক্ষ প্রদায়িনী এবং এই লোকে রাজ্য ও পুত্র প্রদায়িনী। গঙ্গা, গয়া, কাশী, পুষ্কর, কুরুক্ষেত্র, যমুনা, রেবা, বেদিকা, চন্দ্রভাগা শ্রী একাদশী পালনের সঙ্গে তুলনা হয় না। একাদশী ব্রত পালন করে শ্রী হরির পূজা করলে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। সেই ব্যক্তির তপস্যা যজ্ঞের আর কি প্রয়োজন? একাদশী ব্রত সমস্ত সুখ, ধর্ম ও গুণের আশ্রয়। কলিযুগে সমস্ত ধর্ম থেকে শ্রেষ্ঠ এই একাদশী ব্রত, কারণ জগৎপতি শ্রী বিষ্ণুর প্রিয়। যিনি শ্রদ্ধালু হয়ে এই ব্রত পালন করে তিনি মুক্তি লাভ করে। শাস্ত্রে বলা হয়েছে যে একাদশীর দিন অন্ন ভোজন করলে পাপ না করেও কোন কোন পাপের আসামি বলে গণ্য করে যমরাজ? ভগবান শ্রীকৃষ্ণ স্থাবর জঙ্গম সৃষ্টি করে এই সংসারে মর্তলোকবাসী মানুষদের জন্য নিত্য নৈমিত্তিক জীবনযাপন কেমনভাবে করতে হয় তার নির্দেশিকা প্রদান করে পাপ পুরুষ রূপী এক পাপী তৈরি করে এই পৃথিবীতে ছেড়ে দিয়েছেন। সেই পাপ পুরুষটির দেহটি কেমন? রক্ত মাংস দিয়ে না। এই সংসারে ভগবানের নির্দেশ না মানলে যে সমস্ত পাপ হয় সেই সমস্ত পাপ দিয়ে এই পাপরূপী মানুষটিকে ভগবান সৃষ্টি করেছেন। এখন প্রশ্ন, ভগবান কেন এমন করলো অবিচার এই পৃথিবীর মানুষদের সঙ্গে? দেখুন, ভগবান তো সবার পিতা, তাই পিতা চায় পুত্র যেন তার কাছে থাকুক। পুত্র যতই দুষ্ট হোক, পিতা কোনোদিন পুত্রকে ভুলে যেতে পারে না। পুত্র পিতাকে ভুলে যেতে পারে, কিন্তু বর্তমান সংসারে এমন পিতা আছে নিজের সন্তানদের ফেলে দিয়ে আবার বিয়ে করেছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ তার সন্তানদের তার ধামে ফিরিয়ে আনার জন্য এইরকম কঠিন ব্যবস্থা করে রেখেছে। কঠিন মনে হলেও প্রকৃতপক্ষে কঠিন নয়। দেখুন, এই পৃথিবীর পরিবেশটি কেমন, দুঃখালয়ম অশাশ্বতম। এই পরিবেশটি হলো দুঃখময়, দুঃখের বাড়ি এবং অনিত্য, নষ্ট হয়ে যায়। তাই এই কষ্টকর পরিবেশে আমাদের কিভাবে জীবনযাপন করতে হবে তার নির্দেশিকা ভগবান দিয়ে গেছেন। তাহলে পাপ পুরুষটির কোন অঙ্গ কোন পাপ দিয়ে তৈরি? পাপ পুরুষটির মাথা যারা ব্রহ্ম হত্যা করে সেই পাপ দিয়ে তৈরি। এই পাপ পুরুষটির চোখ যারা মদ্যপান করে যে পাপ হয় সেই পাপ দিয়ে তৈরি। এবং পাপ পুরুষটির মুখ যারা সোনাচুরি করে। এই পাপ পুরুষটির কান গুরু পত্নীর সঙ্গে যারা দৈহিক মেলামেশা করে। এই পাপ পুরুষটির নাক হলো যারা স্ত্রীকে হত্যা করে। এই পাপ পুরুষটির দুটি হাত গোমাতা হত্যা করে। পাপ পুরুষটির গ্রীবা থুতনি যারা হচ্ছে ধন চুরি করে। এই পাপ পুরুষের গলা যারা ভ্রূণ হত্যা করে, গর্ভস্থ ভ্রূণ। এই পাপ পুরুষটির বুক হচ্ছে পরস্ত্রীর সঙ্গে দৈহিক সম্পর্ক যারা তৈরি করে। এই পাপ পুরুষটির পেট আত্মীয় স্বজনদের যারা হত্যা করে। এই পাপ পুরুষটির নাভি শরণাগতকে বধ করলে যে পাপ হয় সেই পাপের স্বরূপ এই পাপ পুরুষটির নাভি। এই পাপ পুরুষটির কোমর আত্মশ্লাঘা, যারা আত্মহত্যা করে, যারা আত্মহত্যা করে যে পাপ হয় সেই পাপ রূপী এই পাপ পুরুষটির কোমর। থাই, যারা গুরুনিন্দা করে, গুরুনিন্দা করলে যা পাপ হয় এই পাপ পুরুষের থাই। এই পাপ পুরুষটির যৌন অঙ্গ, যারা কন্যা বিক্রি করে, কন্যা বিক্রি করে যে পাপ হয় সেই পাপরূপী জিনিসটি দিয়ে পাপ পুরুষের যৌন অঙ্গ তৈরি হয়েছে। এই পাপ পুরুষের মলদ্বার, যারা গোপন কথা প্রকাশ করে দেয়, গোপন কথা প্রকাশ করলে যে পাপ হয় সেই পাপ রূপ দিয়ে মলদ্বার তৈরি হয়েছে। এই পাপরূপী দেহটির দুটি পা কি? যারা পিতাকে হত্যা করে, পিতা হত্যা করলে যা পাপ হয় সেই পাপ দিয়ে এই পাপ পুরুষের পা তৈরি হয়েছে। এবং এই পাপ পুরুষের সমস্ত লোম অত্যাচার করলে, দুরাচার ব্যভিচার করলে যে পাপ হয় সেই পাপ রূপ দিয়ে এই পাপ পুরুষের লোম তৈরি হয়েছে। তাহলে এই সমস্ত পাপরূপী দেহটি যখন একাদশীর দিন পঞ্চশস্যের মধ্যে প্রবেশ করে, সেই পঞ্চশস্য খাওয়া মাত্রই তাহলে এতগুলো পাপের অপরাধী আমাদের হতে হয়। যখন আমরা একাদশীর দিন এই পঞ্চশস্য গ্রহণ করি তখন এই সমস্ত পাপের ভাগিদার হই, এই সমস্ত পাপের আসামি হই শুধুমাত্র পঞ্চশস্য আহার করার জন্য। কেন সমস্ত পাপ দিয়ে তৈরি এই ব্যক্তি পঞ্চশস্যের মধ্যে প্রবেশ করে। তাহলে পঞ্চশস্য কি কি? ধান জাতীয়, গম জাতীয়, যব জাতীয়, ভুট্টা জাতীয়, তিল জাতীয়, ডাল জাতীয়, শস্য জাতীয়। এই সমস্ত শস্যের মধ্যে পাপ পুরুষ একাদশীর দিন অবস্থান করে। তাই আপনারা এই পঞ্চশস্য আহার করবেন না এবং অন্য কেউ আহার করাবেন না। কোন ছয়টি কাজ আপনি করলে সমস্ত পাপ থেকে মুক্ত হবেন? দেখুন, এই একাদশীর নাম ষটতিলা একাদশী। ষট মানে কি? ছয় এবং তিল। তিলকে ছরকম ভাবে এই দিন আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন। ষটতিলা মানে তিলকে ছয় রকম ভাবে ভগবানের সেবায় যুক্ত করতে হবে। তিল দ্বারা স্নান করবেন সকালবেলা উঠে, তিল গুঁড়ো করে গায়ে মাখবেন, তিল দিয়ে হোম করবেন, পিতৃপুরুষদের উদ্দেশ্যে তিল দিয়ে জল অর্পণ করবেন, তিল দান করবেন এবং তিল ভোজনে এই তিলযুক্ত ছয় কাজকে ষটতিলা পাপনাশিনী একাদশী বলা হয়। তাহলে এই তিলকে আপনি ছয় রকম ভাবে একাদশীর দিন যদি আপনি অর্পণ করেন তাহলে সমস্ত পাপ থেকে আপনি মুক্ত হবেন। আপনি কিভাবে একাদশী করবেন? একাদশীর দিন আপনি পরচর্চা পরনিন্দা করবেন না। একাদশীর দিন যেন কোনো অস্ত্রের দ্বারা আপনার রক্তপাত না হয়ে যায়। যদি রক্তপাত হয়ে যায় তাহলে একাদশীর ব্রত ভঙ্গ হয়ে যাবে। একাদশীর আগের দিন আপনি রাতে দন্ত ধাবন করে ব্রাশ করে আপনি ঘুমোতে যাবেন রাত্রি বারোটার পূর্বে। একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন এই চারটি নিয়ম পালন করবেন। কোনো আমিষ আহার করবেন না, সমস্ত নেশা থেকে দূরে থাকবেন, তাস পাশা জুয়া খেলবেন না এবং স্বামী স্ত্রীর সংযমে থাকবেন। একাদশীর দিন সম্ভব হলে ব্রহ্মমুহূর্তে শয্যা ত্যাগ করে তিল দিয়ে আপনারা স্নান করে তারপরে ধোয়া পরিষ্কার বস্ত্র পরে মঙ্গল আরতি করবেন, তুলসী পরিক্রমা করবেন চারবার, যদি সম্ভব হয়ে থাকে শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন, যত পারেন বেশি করে জপ করবেন একাদশীর দিন। এই ষটতিলা একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণকে আপনি কোন মন্ত্রে পূজা করবেন সেই মন্ত্রটি এখন বলছি। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতির নাম গতির ভব, এই মন্ত্রে শ্রীকৃষ্ণ পূজা করবেন। যদি একাদশীর ব্রতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কৃষ্ণ কৃষ্ণ স্মরণ করবেন। সমস্ত প্রকার ফল, দুধ, ছানা, বাদাম ভাজা, বাদাম সেদ্ধ, হুম তারপরে কাঁচকলা, আলু, পেঁপে, কুমড়ো শুদ্ধ ঘি দিয়ে তরকারি বানিয়ে ভগবানকে নিবেদন করে অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন আপনারা একাদশীর দিন। আপনারা এইভাবে ষটতিলা একাদশী ব্রত পালন করবেন।
দেখুন, একাদশী যতটা গুরুত্বপূর্ণ একাদশী পালন ততটাই গুরুত্বপূর্ণ। আপনি কষ্ট করে একাদশী ব্রত পালন করলেন, যদি নির্দিষ্ট সময়ের মধ্যে পালন না করেন তাহলে সেই ব্রতটির পূর্ণ ফল পাওয়া যায় না। তাই আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি পালন করবেন। যদি কেউ নির্দিষ্ট সময়ের মধ্যে পালনের সময় জানেন না, আপনি সূর্য উদয়ে যদি সময় জানেন, সূর্য উদয়ের পরেই আপনি পালন করে নেবেন। এটা সহজ সরল পালনের নিয়ম। সূর্য উদয়ের আগে কোনোদিন পালন হয় না, সবসময় পরের দিন সূর্য উদয়ের পরে পালন হয়। যদি আপনি জানেন সূর্য সাড়ে ছটায় উঠবে, ছটা তিরিশ মিনিটে, তাহলে আপনি ছটা তিরিশের পরেই সঙ্গে সঙ্গে পালন করে নিন। সেরকমভাবে আপনি প্রস্তুত থাকুন, তাহলে সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে আপনি পালন করে নেবেন। না হলে যদি জগন্নাথ দেবের মহাপ্রসাদ থাকে তাহলে সেটা দিয়ে আপনি পালন করতে পারেন সূর্য উদয়ের পরে। সূর্য উদয়ের পূর্বে কোনোদিন পালন হয় না, সূর্য উদয়ের পরে হয়। তবু আমি বলে দিচ্ছি, আপনি যে সমস্ত জায়গায় থাকুন না কেন ওই সমস্ত জায়গার সময় অনুযায়ী আপনি পালন করবেন। আমি পালনের সময় এখন বলবো। মায়াপুর সকাল ছটা আঠারো মিনিট থেকে নটা আটান্ন মিনিটের মধ্যে, ইম্ফল সকাল পাঁচটা আটান্ন থেকে নটা সাঁইত্রিশের মধ্যে, গুয়াহাটি ছটা নয় থেকে নটা সাতচল্লিশের মধ্যে, কলকাতা ছটা সতেরো থেকে নটা আটান্ন মিনিটের মধ্যে, ভুবনেশ্বর ছটা চব্বিশ থেকে দশটা সাতের মধ্যে, পাটনা ছটা পঁয়ত্রিশ থেকে দশটা তেরোর মধ্যে, কাঠমান্ডু ছটা তিপ্পান্ন থেকে দশটা আঠাশের মধ্যে, চেন্নাই ছটা পঁয়ত্রিশ থেকে দশটা ছাব্বিশের মধ্যে, নাগপুর ছটা বাহান্ন থেকে দশটা চৌত্রিশের মধ্যে, বৃন্দাবন সাতটা আট মিনিট থেকে দশটা চুয়াল্লিশের মধ্যে, দিল্লি সাতটা বারো থেকে দশটা আটচল্লিশের মধ্যে, হায়দ্রাবাদ ছটা উনপঞ্চাশ থেকে দশটা পঁয়ত্রিশের মধ্যে, ত্রিবন্দম ছটা বিয়াল্লিশ থেকে দশটা সাঁইত্রিশের মধ্যে, কলম্বো ছটা আঠাশ থেকে দশটা পঁয়ত্রিশের মধ্যে, ব্যাঙ্গালোর ছটা ছেচল্লিশ থেকে দশটা আটত্রিশের মধ্যে, মুম্বাই সাতটা চোদ্দ থেকে দশটা আটান্নর মধ্যে, আহমেদাবাদ সাতটা একুশ থেকে এগারোটা একের মধ্যে, উধমপুর সাতটা আঠাশ থেকে দশটা তিপ্পান্নর মধ্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে হরে কৃষ্ণ মহামন্ত্র লিখে যাওয়ার জন্য অনুরোধ রইল। এখানে আমি বিশ্রাম রাখছি, আবার পরবর্তী ভিডিও দেখা হবে। সবাইকে বৈষ্ণবের প্রণাম।